নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের বানিয়ে দেখাবো কিভাবে ঘরেতে moglai porota বানাতে হয় ঘরোয়া পদ্ধতিতে। চলো দেখতে থাকো এই মোগলাই পরোটার রেসিপিটা আমি কিভাবে বানাই। একটা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণে ময়দা, আর এতে দিয়ে দেবো এবারে পরিমাণ মতন সাদা তেল আর স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। এমনভাবে ময়ান দিতে হবে যাতে হাতে চাপলে এইরকম দলা মতন হয়ে আসে। দেখো কত সুন্দর দলা মতন হয়ে আসছে, তার মানে ময়ানটা একদম ঠিকঠাক আছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি পুরো ময়দাটাকে ভালো করে ঠেসে মেখে নেব। দেখো মোগলাইয়ের ডোটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে মাখাটা। এবারে দেখো এর ওপর থেকে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে হালকা হাতে বুলিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য চাপা দিয়ে আমি রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বেশ গরম হয়ে গেছে কড়াই। এতে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে সাদা তেল আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। দিয়ে হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুনের একটা পেস্ট। ভালো করে মশলাটাকে ভাজা ভাজা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে।
বাদামটা দিয়ে দিই,
মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসছে। এই অবস্থাতেই আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো, চীনা বাদাম যেটা হয় আর কি, সেই চীনা বাদামের গুঁড়ো দিয়ে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মেশানো আমার হয়ে গেছে। এবারে এখানে একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
পেঁয়াজ দেবো,
এবারে সব থেকে মেন জিনিস হলো বিস্কুটের গুঁড়ো। এখানে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়ো, কারণ বিস্কুটের গুঁড়োটা দিয়েই কিন্তু পুরো পুরটা তৈরি হবে। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে, বেশ কিছুটা পরিমাণে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে সমস্ত উপকরণ একসাথে দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে, একদমই ঝুরঝুরে হয়ে যাবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ময়দাটাও আমি দেখে নিচ্ছি কতটা সুন্দর সফট হয়ে গেছে। এবার আরেকটু ঠেসে নিচ্ছি হাতের সাহায্যে, দিয়ে এরকম লম্বা করে আমি লেচি কেটে নেব। দেখো লেচি কাটা আমার হয়ে গেছে। একটু বড় বড় সাইজেরই লেচি হবে। লেচিগুলোতে আরেকটু তেল মাখিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম ফাটিয়ে, তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
কাঁচা লঙ্কা দিচ্ছি।
দাও দাও দাও।
লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, আর যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভেতরের স্টাফিংটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি দেখো লেচিগুলো আবারও দেখে নিচ্ছি, বেশ নরম হয়ে গেছে। এবার আমি একটা জায়গাতে, একটু বড় জায়গাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। নিয়ে বেশ লম্বা করে লেচিগুলোকে বেলে নিতে হবে টেনে টেনে, যাতে বেশ বড় হয় বেলাটা, এইরকমভাবে, আর একটু পাতলাও হবে। এইভাবে দেখো দুই দিকটাকে আমি ভাঁজ করে নিলাম, নিয়ে মাঝখানে পুরটা দিলাম, দিয়ে অপর দুই দিক এই পুরের ওপর দিয়ে আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে সাইডটাকে হালকা হাতে চেপে দিলাম। দেখো পুরো মোগলাইয়ের আকারে আমি পুরোটা গড়ে নিয়েছি। এবারে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, মোগলাইগুলোকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। অবশ্যই আঁচটা তোমরা মিডিয়াম রাখবে, হাই আঁচ দিলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটার ডিমটা কিন্তু কাঁচা থেকে যাবে। দেখো এক সাইড আমার ভাজা হয়ে গেছে, হালকা করে আমি অপর দিকটাও উল্টে দিলাম। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর বিশ্বাস করবে না, যখন এটা হচ্ছিল তখন এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল যেন দোকানের থেকে দোকানেই ভাজা হচ্ছে, দোকানের মতনই গন্ধ আসছিল। দেখো মোগলাইটা কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। আরেকটাও আমি একইভাবে বানিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে দেখো কেটে নিয়েছি। কত সুন্দর ভেতরটা হয়েছে দেখো, ডিমটার সাথে পুরটা একদম মিশে গিয়ে যেরকম দোকানে হয় সেই রকমই কিন্তু পুরো দেখতে লাগছে। এর সাথে কিন্তু তোমরা আলুর তরকারিও বানিয়ে নিতে পারো, ওটাও কিন্তু এর সাথে দারুণ যায়। আর শুধু শুধুও কিন্তু এমনি এমনি খেতেও কিন্তু ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে মোগলাইটা। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে moglai porota ট্রাই করবে। আশা করি তোমাদেরও এই রেসিপিটা ভালো লাগবে। আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। লাইক করবে, শেয়ার করবে। আজকের জন্য এটুকুই রাখলাম। টাটা।